কাজ নেই, কোনো পয়সাও লাগছে না।
আচ্ছা
আমাদের কোম্পানির মাল নিয়ে যাবেন, বিক্রি করবেন, পয়সা দিবেন। ওখানে 50% প্রফিট। 10,000 15,000 টাকা থেকেও শুরু করা যায় business, ঠিক আছে।
আচ্ছা,
অনেক কম প্রাইসের মধ্যে এরকম পেটিতে, এক পেটিতে 200 পিস থাকে, সব কালার হবে, হ্যাঁ সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
পেটি পেটি মাল আছে,
যেটা জল ঢাললেই জ্বলবে, এটা স্মলও পাওয়া যায়, বিগও পাওয়া যায়।
অসাধারণ।
যেটা হচ্ছে আমাদের দিওয়ালি স্পেশাল অফার বা দিওয়ালি নতুন আইটেম, আর অফার ওর সঙ্গে অফারও রয়েছে আমাদের। সেটা হচ্ছে RGB frosted রয়েছে 10 মিটার, ঠিক আছে, 40 মিটার ফ্রস্টেড রয়েছে। পিক্সেলের সিঙ্গেল কালার নিয়ে চলে এসেছি।
আচ্ছা
বেকার বাড়িতে বসে থেকে কিছু লাভ নেই, আমাদের কোম্পানির সাথে জুড়ুন, কাজ করুন, business করুন। নমস্কার, welcome to star ফ্লোরস। আমাদের অ্যাড্রেস রয়েছে Beleghata, near Deshbandhu bus stop, Kolkata 7,00,010। আপনারা আগের ভিডিওটা আমাদের দেখেছেন, অনেকে ভিজিটও করেছেন, আমাদের কোম্পানির সঙ্গে অনেকে কাজও করছেন। এই মুহূর্তে আমাদের কোম্পানির সঙ্গে দেখুন অনেকেই কাজ করছে এই মুহূর্তে, মালদা, মুর্শিদাবাদ, ঠিক আছে, আসানসোল, অনেকেই কাজ করছে, প্রচুর লোক কাজ করছে আমাদের সঙ্গে, এতজন কাজ করছে আমাদের সঙ্গে এই মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা
ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছে বা আমাদের কোম্পানির সঙ্গে জুড়ে কাজ করছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা অনেকে ভিডিও দেখেছেন, আমাদের সঙ্গে মানে কন্ট্যাক্টও করেছেন, লেকিন ওদের প্রবলেম একটাই হচ্ছে যে ভয় পাচ্ছেন। আপনাদের এই জিনিসটা বলতে চাই আমি যে আপনারা একবার কোম্পানিতে ভিজিট করুন, অফিসে ভিজিট করুন। তারা বাড়িতে বসে আছেন বেকার, কিছু করছেন না, ওদেরকে বলছি।
হুম হুম,
অনেকে বলছে যে দাদা মাল পয়সা আমরা যে আপনার এই যে ডিপোজিটের ব্যাপারটা ছিল যে আপনারা ডিপোজিট নিয়ে কি মাল দিবেন না দিবেন, ওরা ফোনে বুঝতে পারছেন না। তার জন্য বলছি যে আপনারা একবার কোম্পানিতে ভিজিট করলে সুবিধা হয় বেশি।
একদম একদম।
যেটা হচ্ছে আমাদের দিওয়ালি স্পেশাল অফার বা দিওয়ালি নতুন আইটেম, আর অফার ওর সঙ্গে অফারও রয়েছে আমাদের। আপনারা দেখুন, একটা আমরা দেখাচ্ছি প্রোডাক্ট। এই মুহূর্তে আমরা দিওয়ালির আইটেম নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে RGB frosted রয়েছে 10 মিটার, ঠিক আছে, ফ্রস্টেড রয়েছে 10 মিটার, ঠিক আছে।
আচ্ছা,
এর 10 মিটার হয়, 15 মিটার হয়, 20 মিটার হয়, 25 মিটারও হয়।
হুম হুম, আচ্ছা, কালার কটা আছে?
এই মুহূর্তে 10 মিটার আছে, এখানে রয়েছে 40 মিটার আছে ফ্রস্টেড, 40 মিটার ফ্রস্টেড রয়েছে।
আচ্ছা, কতগুলো কালার আছে এতে?
এতে RGB হয়, এখানে রিমোট সিস্টেম আছে, RGB হবে এখানে।
আচ্ছা, হুম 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 হুম,
এই মুহূর্তে এটা। তারপরে চলে এসেছি আমরা পিক্সেল, পিক্সেলের সিঙ্গেল কালার নিয়ে চলে এসেছি, ঠিক আছে। পিক্সেল রয়েছে নর্মাল, অনেক কম প্রাইসের মধ্যে রয়েছে পিক্সেল। পিক্সেলের সিঙ্গেল কালারও হয়, RGB কালারও হয়, মানে সরি পিক্সেলের সিঙ্গেল কালারও হয়, মাল্টি কালারও হয় পিক্সেলের।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 10 মিটারের হবে, 15 মিটার হবে, 20 মিটার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই মুহূর্তে এটা নিয়ে চলেছি, এটা পিক্সেল, পিক্সেলের 8 mm আছে এটা, ঠিক আছে। এটা মাল্টি আছে, এটা RGB যেটা মানে মাল্টি জ্বলবে এটা, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা হচ্ছে, এটা 20 মিটার রয়েছে পিক্সেলের, ঠিক আছে।
আচ্ছা,
এই মুহূর্তে এটা পিক্সেলের দেখালাম, পিক্সেলের 10 মিটার এটা রয়েছে এটা, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা পিক্সেলের 10 মিটার রয়েছে।
আচ্ছা
তারপর আমরা চলে এসেছি রকেট।
আচ্ছা,
এই মুহূর্তে রয়েছে রকেট রয়েছে, ঠিক আছে। রকেটে 10 মিটার আছে, 15 মিটার আছে, 20 মিটার রয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা রকেট রয়েছে। এই মুহূর্তে
10, 15, 20।
হ্যাঁ, 10, 15, 20 মিটারে রয়েছে।
হুম হুম।
আরও অনেক কিছু লাইট রয়েছে। এইটা রয়েছে আপনার ফ্রস্টেড 40 মিটার, 40 মিটারও রয়েছে ফ্রস্টেডের, ঠিক আছে।
আচ্ছা
এই মুহূর্তে আমাদের কাছে দিওয়ালির অল আইটেম তো দেখলেন আপনারা, ঠিক আছে। আরও অনেক রকমের আইটেম রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখলে আপনাদের পাঠিয়ে দিব অল আইটেম। এই মুহূর্তে আমাদের আরেকটা কম দামের সব থেকে আইটেম রয়েছে, যেটা রাইস লাইট রয়েছে, রাইস আইটেম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক কম প্রাইসের মধ্যে এরকম পেটিতে, এক পেটিতে 200 পিস থাকে, ঠিক আছে। সব কালার হবে, হ্যাঁ, সব কালার অ্যাভেলেবেল রয়েছে, সব কালার, 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
পেটি পেটি মাল আছে। ওকে
এটা আবার মাল্টি কালারও অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে।
ওকে,
দিওয়ালির নতুন সব থেকে স্পেশাল অফার এসছে, নতুন যে মালটা এসছে টেম্পল লাইট, যেটা সব কালার পাওয়া যায়, এক একটা কালার 1000 পিস করে হয়।
আচ্ছা
যে র মেটেরিয়াল নিতে চাইছেন র মেটেরিয়ালসও পেয়ে যাবেন, রেডি মাল নিতে চাইছেন রেডি মালও পেয়ে যাবেন।
আচ্ছা,
রেডি মাল 50-100 পিস পাওয়া যাবে।
ওকে, হুম হুম।
র মেটেরিয়াল যদি কেউ নিতে চায় তাহলে 1000 পিস করে একটা কালারে 1000 পিস করে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এটা জ্বালিয়ে দেখা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই। আইটেম যেটা রয়েছে গোলা লাইট, ডিজে লাট্টু বা গোলা লাইট রয়েছে, এক পেটি 50 পিস করে থাকে।
হুম হুম। আচ্ছা,
এটা র মাল পাওয়া যাবে না, এটা রেডি অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে, ঠিক আছে।
ওকে,
এরপরে জাম্বু আছে,
হুম হুম।
এটাও রেডি মাল পাওয়া যাবে 50 পিসের কার্টুন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন একবার জ্বালানো হচ্ছে।
প্রাইস কীরকম কী হবে এগুলো?
এর প্রাইস অনেক কমের মধ্যে, হোয়াটসঅ্যাপে এটা কন্টিনিউ প্রাইস চেঞ্জ হয়, তার জন্য এখন বলে দিলে অনেক কাস্টমার থাকে যারা থাকে ওরা কন্টিনিউ দাদা এই রেটটা ছিল এই ব্যাপার, এই জন্য আমরা প্রাইস আপ ডাউন করে, তার জন্য বলা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস আপ ডাউন করে।
আপনি হোয়াটসঅ্যাপে লিখলে আপনার বলে দিব সব কিছু।
ওকে, হ্যাঁ, ঘুরতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নাইট ল্যাম্প তো ফ্যান্সি নাইট ল্যাম্প তো রয়েছে দিওয়ালির, অনেক অনেক আইটেম দিওয়ালির অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে। আপনারা একবার নক করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর একটা নতুন আইটেম নিয়ে আমরা এসেছি, যেটা হচ্ছে ওয়াটার সেন্সর দেওয়া, যেটা জল ঢাললেই জ্বলবে।
আচ্ছা, অসাধারণ,
এটা স্মলও পাওয়া যায়, বিগও পাওয়া যায়।
মানে খুব সুন্দর, মার্কেটে মনে হয় খুব ভালো চলবে মনে হচ্ছে।
ভালোই চলবে আইটেমটা। বিগ যেটা রয়েছে এটা,
আচ্ছা, জাস্ট সামান্য পরিমাণে জল দিতে হবে।
হুম হুম হুম
কতক্ষণ ব্যাকআপ দেবে এটা?
এটা 4 ঘন্টা 5 ঘন্টার উপরে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের যে এই মুহূর্তে যে আমাদের যে কোম্পানি যে প্রোডাক্টগুলো রয়েছে 0.5 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত আমাদের কোম্পানি সব মালের গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা,
A to Z যে মাল আমাদের কাছে পাওয়া যায় গ্যারান্টি মাল, সব মালের গ্যারান্টি আছে। অনেকে গ্যারান্টি নিয়ে আবার ভয় পায় যে কেমন রিটার্ন হবে। আপনাদের বলছি যে রিটার্ন যখন কোনো মাল কেটে গেছে বা কোনো মালের প্রবলেম এসছে, ওই মাল আপনাদের কাছেই রেখে দিন। সেকেন্ড বার যখন মাল যাচ্ছে ওই মালের সঙ্গে আপনাদের মাল চলে যাবে।
ওকে,
ওই মালটা আমাদের কোনো ছেলে বা যারা মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছে ওরা গিয়ে ভিজিট নিয়ে নিবে ওই মাল।
আচ্ছা আচ্ছা।
আপনাদের ওই মাল নিয়ে কোনো ভাবতে হবে না। আপনারা একবার
আর আপনার তো 1-2 বছর কাজ করছে না, বহু বছর ধরে কাজ করছেন।
আমরা তো অনেক দিন ধরে কাজ করছি, আমাদের মার্কেটে এই মুহূর্তে প্রচুর ডিমান্ড রয়েছে ফ্লোরাসের মাল। আমাদের 0.5 ওয়াটের মাল অ্যাভেলেবেল রয়েছে, 9 ওয়াট রয়েছে, 12 ওয়াট রয়েছে, 15 ওয়াট, ঠিক আছে, 20 ওয়াট, ঠিক আছে।
ওকে, হুম হুম।
কোয়ালিটি দেখুন, সব মালের কোয়ালিটি A1 ISO সব সার্টিফিকেট রয়েছে আমাদের, মানে সব সার্টিফাইড।
আচ্ছা,
ঠিক আছে, দেখুন,
ISO certified.
হ্যাঁ, কোম্পানি সব মাল ব্র্যান্ডেড রয়েছে, ঠিক আছে।
ওকে। হুম হুম
আমাদের সব জায়গায় আপনি দেখতে পারবেন, আমাদের গুগলে সার্চ করে দেখতে পারবেন আমাদের company details A to Z।
হুম হুম আচ্ছা।
আমাদের কোম্পানি ওই starflorasbible.com লিখলে পেয়ে যাবেন। আমাদের এসিডিসি ইনভার্টার বাল্ব যেগুলো রয়েছে সব গ্যারান্টি মাল রয়েছে, ঠিক আছে।
হুম হুম কত ওয়াট এটা?
দেখুন, এটা রয়েছে 12 ওয়াট,
আচ্ছা, এর তো মার্কেটে খুব ভালো ডিমান্ড আছে।
প্রচুর ডিমান্ড রয়েছে এই মুহূর্তে। আর আমাদের ফ্লোরাসের মালটাও প্রচুর ডিমান্ড রয়েছে এই মুহূর্তে, সব জায়গায় চলছে ফ্লোরাসের মাল।
আচ্ছা, তো মার্কেটের ডিমান্ড তো প্রচুর আছে এর।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিমান্ড রয়েছে এই মালটার।
এটা গ্যারান্টি?
হ্যাঁ, সব গ্যারান্টি মাল, এখানে যত মাল রয়েছে সব গ্যারান্টির মাল রয়েছে।
ওকে ওকে ওকে।
টিউবলাইট রয়েছে, ঠিক আছে, এটা হোয়াইট রয়েছে, কালারিংও টিউবলাইট রয়েছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, কত ওয়াটের এটা?
এটা হোয়াইট রয়েছে, 20 ওয়াট
20 ওয়াটের। ওকে, 40 ওয়াট তো আছে মার্কেটে।
মার্কেটে আছে, লেকিন এখন ওই ডিমান্ডটা বেশি নেই, এখন 20 ওয়াটের প্রচুর ডিমান্ড রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার 30 ওয়াটের রয়েছে। আমাদের কোয়ালিটি যেটা রয়েছে ওটা A1 quality রয়েছে।
ওকে।
আমরা এই মুহূর্তে 0.5 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত, 200 ওয়াট পর্যন্ত যে মালগুলো রয়েছে সব মালে আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা এই জন্য বলছি যে আপনারা আমাদের কোম্পানির মাল ইউজ করুন, ঠিক আছে। দোকানে যার স্মল ছোট business রয়েছে বা দোকান রয়েছে, আমাদের কাছ থেকে ডাইরেক্ট মাল করতে পারেন, সমস্যা নেই। ডাইরেক্ট মাল আমরা ডাইরেক্ট কুরিয়ারে করে দিই, ঠিক আছে।
হুম হুম।
যে কোনো জায়গায় কুরিয়ার করে দিই আমরা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল তো আছে, বাইরের স্টেটেও আমরা কুরিয়ার করতে পারি, সমস্যা নেই।
পশ্চিম বাইরে তো আপনি কাজ করেন।
প্রচুর লোক কাজ করছে আমাদের সঙ্গে জুড়ে এই মুহূর্তে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো মিনিমাম পুঁজি মানে কত কি লাগবে?
মিনিমাম পুঁজি নর্মালের মধ্যে আপনি স্টার্ট করতে পারেন অল্প অল্প মাল নিয়ে, ঠিক আছে। 10,000 15,000 টাকা থেকেও শুরু করা যায় business, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর প্রফিট মার্জিন তো ভালোই আছে এ দরকার।
প্রচুর প্রফিট মার্জিন রয়েছে। একটা মালে নর্মাল 9 ওয়াটের এখন রেট, মার্কেটের রেট চলছে 45 টাকা, 50 টাকা 9 ওয়াটের গ্যারান্টি মাল চলছে।
আচ্ছা
আমাদের ওর তুলনায় মিনিমাম কমসে কম 20 থেকে 25% অফ আছে,
আচ্ছা, মানে 20 থেকে 25% মতো লাভ পাবে।
লাভ পাবে একটা প্রোডাক্টের উপরে।
ওকে ওকে ওকে।
আর যেগুলো বেশি বড় প্রোডাক্ট থাকে 30 ওয়াট 50 ওয়াট 60 ওয়াটের যেগুলো বাল্ব থাকে ওগুলো আরও বেশি প্রফিট মার্জিন থাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে 100 টাকায় কিনে 200 টাকায় বিক্রি, এইরকম।
হুম হুম। 100 টাকায় কিনে 200 টাকায় বিক্রি।
হ্যাঁ, এইরকম।
আচ্ছা আচ্ছা, okay, more than 50% profit margin আছে কিছু কিছু প্রোডাক্টে।
আমরা যে আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে প্রোডাক্টটা আমাদের কোম্পানির হয়ে কাজ করার জন্য, যারা নিজে business করতে ভয় পাচ্ছে, আমাদের কোম্পানির মাল বিক্রি করুন আপনারা।
আচ্ছা
আমাদের কোম্পানির কাজ কিছু কিছু কাজ নিয়ে কোনো পয়সাও লাগছে না।
আচ্ছা
আমাদের কোম্পানির মাল নিয়ে যাবেন, বিক্রি করবেন, পয়সা দিবেন।
আচ্ছা,
ওখানে 50% আমাদের প্রফিট, 15% আপনাদের প্রফিট ওটা থাকবে। একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনলেন, আপনাদের কিনতে হবে না, আমরা মাল দিব আপনাকে, এই মালটা বিক্রি করবেন, 15% প্রফিট নিয়ে সো যে কোনো মাল বিক্রি করবেন 15% প্রফিট রয়েছে।
15% প্রফিট। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তার জন্য একটা কাজ করতে হবে কি, সিকিউরিটি মানে আমাদের রাখতে হবে, 10,000 একটা সিকিউরিটি মানি আমরা রাখছি। এই কারণের জন্য রাখছি, কেউ যদি মাল নিয়ে ফোন মন না তুলে তার জন্য আমরা সিকিউরিটি মানি রাখছি। ওটা রিটার্নেবল থাকে। আমাদের পুরো ফর্ম ফিল আপ, ফর্ম দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? আপনারা দেখুন, ফর্ম ফিল আপ করবেন, আমাদের কাছ থেকে এগ্রিমেন্ট হবে যে আপনি 10,000 ডিপোজিট করছেন, ওর পরে আমরা মাল দিব আপনাকে।
হুম হুম।
এরকম আমাদের সাথে অনেকেই কাজ করছে, আগে বললাম আপনাদের, অনেকে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমাদের এখন কোনো ফ্রি ডিস্ট্রিবিউটারশিপ যে নিতে পারে, কোনো কস্টিং নেই, মিনিমাম একটা কোয়ান্টিটিতে মাল তুলতে হয়, ওর জন্য প্রচুর অফার রয়েছে আমাদের।
আচ্ছা, তো এটা কি মানে দোকান থাকতে হবে নাকি না উইদাউট দোকানেও করতে পারবে?
কোনো দোকান না থাকলেও ডিস্ট্রিবিউটারশিপ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে দোকানে দোকানে মাল দিবেন আপনি। আপনার লোকেশনে যে ছোটো ছোটো দোকান আছে ওদের মাল দেন না আপনি, ওদের মাল দিয়ে আপনি ওখান থেকে প্রচুর টাকা কামাতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বেকার বাড়িতে বসে থেকে কিছু লাভ নেই, আমাদের কোম্পানির সাথে জুড়ুন, কাজ করুন, business করুন।
আর এই ধরনের প্রোডাক্ট তো মানে মার্কেটে বিভৎস ডিমান্ড আছে।
হ্যাঁ, ইলেকট্রনিক্সের প্রচুর ডিমান্ড রয়েছে। এই মুহূর্তে আমাদের শুধু লাইটের আইটেম এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, আমাদের নতুনত্ব আরও আইটেম আসতে চলেছে, প্রচুর আইটেম আসতে চলেছে।
হুম হুম হুম।
ইলেকট্রনিক্সের মার্কেট এখন প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে। ইলেকট্রনিক্স মানে প্রচুর ডিমান্ড, ইলেকট্রনিক্সের মার্কেট চলেই না।
আর এই সময়টা দিওয়ালির ডিমান্ড তো ভালোই আছে।
হ্যাঁ, দিয়ালির তো আপনাদের দেখালাম, আরও অনেক কিছু রয়েছে আমাদের।
হুম হুম। তো ধরুন এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করে তো কিরকম কি ইনকাম দেখতে পারে?
ইনকাম যেরকম আপনি ইনভেস্ট করবেন ওর উপরে ইনকাম হয়। 10,000 টাকা মিনিমাম যদি কেউ ইনভেস্ট করে ওর 30% কামাতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ও নিজে যদি business করে ঠিকঠাকভাবে, যদি মার্কেটিং করে, ঠিক আছে, মানে পুরো এনার্জি, ফুল এনার্জির সঙ্গে যদি মার্কেটিং করে, তাহলে মিনিমাম 30% প্রফিট পাবে।
হুম হুম। হুম হুম। 30% প্রফিট হবে। তো মোটামুটি অ্যাপ্রক্স যদি একটা হিসাব করি যে কিরম মানে 10, 15, 20 কিরম কি ইনকাম হতে পারে?
20,000 টাকার উপরে 30%, যেরকম ইনকাম ইনভেস্ট করবেন ওর উপরে 30% আপনি প্রফিট পাবেন এই ইলেকট্রনিক্সের যে কোনো business এর উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। কিন্তু জিনিসটা তো রোলিং হবে, ধরুন 20,000 টাকা মাল তুললো তো 7 দিনের মধ্যে বিক্রি করে দিল।
হ্যাঁ, 7 দিনের মধ্যে 20,000 টাকা ধরো সাপোজ মাল বিক্রি করেছে, 20,000 টাকা ধরো সাপোজ 30% আপনি প্রফিট পাবেন।
6,000 টাকা প্রফিট হয়ে যাবে।
হ্যাঁ, 6,000 টাকা প্রফিট পেলেন, ঠিক আছে, 26,000 টাকা আবার ইনভেস্ট করলেন, ওর উপরে আবার আপনি 30% পাবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, একটা মালে আছে 50%ও পাওয়া যায়, ওইগুলোকে আপনাকে মার্কেটিং করতে হবে প্রচুর।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যেরকম বড় মালগুলো দেখালাম, 50 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াট, যে ওই আইটেমগুলো যেগুলো থাকে ওইগুলো বেশি টাকা প্রফিট থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই ব্যাপার।
তো আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস রয়েছে Beleghata, near Deshbandhu bus stop, Kolkata 7,00,010।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
কেউ যদি শিয়ালদা থেকে আসে তাহলে বাস অটো দুটোই পাওয়া যায়।
হুম হুম।
বেলেঘাটা যে কোনো বাস বা অটোতে উঠে দেশবন্ধু বাস স্টপে নামবে, আমাদের কাউন্টার পুরো দেশবন্ধু বাস স্টপের অপোজিটে, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে।
বা আপনি গুগল ম্যাপেও পেয়ে যাবেন, গুগল ম্যাপে স্টার ফ্লোরস লিখে সার্চ করে ওখান থেকেও আসতে পারবেন।
হুম হুম।
কেউ যদি এসপ্ল্যানেড বা ধর্মতলা থেকে যদি কেউ আসে, 239 চলে, অনেক বাস চলে, ধর্মতলা থেকে পেয়ে যাবেন।
হুম হুম।
আমরা তো পুরো ফুল গাইড করে দিই, ফোন করলেই বলে দিই।
হুম হুম।
আপনি যদি হাওড়া থেকে আসেন, কেউ যদি হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে S12 চলে, ঠিক আছে, 44/A চলে, 44/1 চলে, ঠিক আছে, অনেক চলে, অনেক বাস চলে, পুরো ফুল গাইড করে দিব।
হুম হুম। হুম হুম। আচ্ছা। এছাড়া আপনাদের ইনস্টাগ্রাম আছে?
ইনস্টাগ্রাম, ফেসবুক, আপনি আমাদের কোম্পানির ওয়েবসাইটও পেয়ে যাবেন, www.starflorosprivatlimited,
আচ্ছা আচ্ছা, প্রাইভেট লিমিটেড লাইসেন্স প্রাপ্ত।
starfloros.com।
ওকে ওকে, starfloor.com। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.